ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন। মহাযাত্রার পথে পঞ্চ পঞ্চদশ ভাগ শেষ অধ্যায়, তিনশো একত্রিশ পৃষ্ঠা। মহাযাত্রার পথে। আজ আটই মে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ, রবিবার, অক্ষয় তৃতীয়া। স্থান ঠাকুরবাড়ি, গুরুপ্রসাদ চৌধুরী লেন, কলিকাতা সাত লক্ষ ছয়। এখন সন্ধ্যা হয় হয়। শ্রীম নিজের কক্ষ হইতে বাহির হইয়া দ্বিতলে সিঁড়ির কাছে যাইতেছেন। অন্তেবাসী সিঁড়ি দিয়া উঠিয়া শ্রীমকে পাদস্পর্শ করিয়া প্রণাম করিলেন। শ্রীম বলিলেন, হাত মুখ আবার ধুয়ে কুলকুচো করে ওপরে ঠাকুর ঘরে গিয়ে বসো। অন্তেবাসী আবার নিচে গিয়া হাত মুখ ধুইয়া আসিলেন। শ্রীম সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে আছেন। অন্তেবাসীকে সস্নেহে বলিলেন, পায়ে হাতটা ঠেকেছিল কি না তাই ওই কথা বললাম। সাধুদের পায়ে ভক্ত কিন্তু হাত দিলে সাধুরা হাত ধুইতে বলেন। শ্রীম বারণ করেন, বলেন, না, মাথায় হাত দাও, তাতেই শুদ্ধ হবে। শিরে গঙ্গা রয়েছেন, কিন্তু তাহার পায়ে হাত দিয়া জোর করিয়া স্পর্শ করিলে তিনি হাত মুখ ধুইতে ও কুলকুচো করিতে বলেন। কি জ্বলন্ত বিশ্বাস, সাধু কিনা সাক্ষাৎ নারায়ণ। অন্তেবাসী দেওঘর শ্রীরামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে থাকেন। গ্রীষ্মের ছুটিতে কাল বেলুড় মঠে আসিয়াছেন। আজ সকালে শ্রীমকে দর্শন করিতে আসিয়াছেন। তিনি অমূল্য হিমাংশু ও স্বামী জিতাত্মানন্দের সঙ্গে খেয়া পার হইয়া বরানগর হইতে বাসে করিয়া আসিয়াছেন। স্বামী জিতাত্মানন্দ বাগবাজার বাগবাজার বাগবাজারে নামিয়া গেলেন। কর্নওয়ালিস স্ট্রিটে শঙ্কর ঘোষের লেনে শঙ্কর ঘোষের লেনের মোড়ে সকলে ট্রামে করিয়া আসিয়া সেখানে নামিলেন। নামিয়ায় শঙ্কর ঘোষ পার হইয়া বিদ্যাসাগর কলেজের সামনে দিয়া ঠাকুর বাড়িতে প্রবেশ করিলেন।
অমূল্য উপরে গেলেন। অন্তেবাসী অমূল্যর হাত দিয়া বাবা বৈদ্যনাথের প্যারা প্রসাদ শ্রীমর কাছে পাঠাইলেন। তিনি হাত মুখ ধুইতেছেন নিচে। শ্রীম অন্তেবাসীর আগমন সংবাদ পাইয়া ঘর হইতে বাহির হইয়া সিঁড়ির কাছে যাইতেছিলেন। তিনতলার ছাদে অন্তেবাসী বসিয়া আছেন স্বামী রাঘবানন্দের সঙ্গে। শ্রীমও আসিয়া পাশে বসিলেন। এখন সন্ধ্যা আরতি আরম্ভ হইল। এখন সন্ধ্যা আরতি আরম্ভ হইবার অল্প বিলম্ব। শ্রীম অতি আদরের সহিত অন্তেবাসীকে কুশল প্রশ্ন জিজ্ঞাসা করিতেছেন। বলিলেন, ভয় হয় পাছে শরীরটা ভেঙে না পড়ে, প্রায় শুনছি কিনা অসুখ। অন্তেবাসী বলিলেন, শরীর তো প্রায় ভেঙেই পড়েছে। শ্রীম যেন কি ভাবিতেছেন। শ্রীম বলিতেছেন, কটা কেস দেখলাম ঘটনা, নিজেকে রক্ষা করতে পারে নাই। সাধু জীবন বেওয়ারিশ মাল। রাখাল মহারাজ স্বামী ব্রহ্মানন্দ বলতেন, কজনের দেখলাম অল্প বয়সে শরীর চলে গেল, কাজকর্ম আবার আছে। অর্গ্যানিজ অর্গানাইজেশনে অর্থাৎ সঙ্গে সঙ্গে থাকলে এসব করতে হয়। কারো কারো ওসব স্যুট করে না। একটা গাছ বেশ বাড়ছিল, তার নিচে ভিয়ানা বসালো, ওমা অমনি আর সে তেজ নাই, মরমর হয়ে পড়ে মরমর হয়ে পড়ল। ভক্ত বলাই, বৈদ্যনাথের প্রসাদে এই প্যারা এনেছেন ইনি, অর্থাৎ শ্রীম প্রণাম করিতেছেন। অন্তেবাসী, এতে মঠের প্রসাদও রয়েছে। শ্রীম পুনরায় যুক্ত হইয়া প্রণাম করিলেন। শ্রীমক নীরব, শরীর শীর্ণ, মুখে বেদনার ছায়া। অন্তেবাসী জিজ্ঞাসা করিতেছেন, আপনার শরীর কেমন? শ্রীম বলিতেছেন, এই চলছে, বেদনাটা যা কষ্ট দেয়। সেই যে দেখে গেছিলে পূজার ছুটিতে, তারপর থেকেই একই চলছেই। দারুণ বেদনায় শ্রীম দেড় দেড় ঘন্টা আর্তনাদ করিয়াছিলেন। অন্তেবাসীর গলা জড়াইয়া সেই পূর্বস্মৃতি মনে পড়িয়াছে। অন্তেবাসী আজ্ঞা, হা, পরদিনই আমায় বিদ্যাপীঠে যেতে হয়েছিল। শ্রীম, সেইভাবেই চলছে, কখনো বেশি কখনো কম। অন্তেবাসী, আজ আবার খাটুনিও হয়েছে। ও বাড়িতে অর্থাৎ মটন স্কুলে যেতে হয়েছিল আপনাকে। আজ তো মটকর অর্থাৎ জ্যেষ্ঠ পুত্র অরুণের বিয়ে, আগে জানলে আজ আসতাম না।
শ্রীম, না, তেমন খাটুনি নেই, তবে এই বইটা কথামৃত পঞ্চম ভাগ বের হচ্ছে, এটাতে একটু খাটুনি। অন্তেবাসী, শরীরে যদি সহ্য না হয় তবে কি আর তবে কি কাজ এই বই বের করে? শ্রীম, না, ওই সব চিন্তা বের করার চিন্তা করলে তখন আর কিছু অন্য কিছু মনে থাকে না। এরপর আরতি আরম্ভ হইল। শ্রীম উঠিয়া ঠাকুর ঘরে প্রবেশ করিলেন। ভক্তরা গাইতেছেন, খণ্ডন ভববন্ধন জগবন্দন বন্দি তোমায়। তারপরে গাইতেছেন প্রণাম মন্ত্র, ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। এইবার ঠাকুরের ভোগ নিবেদন করা হইতেছে। শ্রীম প্রণাম করিয়া নিচে চলিয়া গেলেন। বিছানা শুইয়া পড়িলেন। অল্প অল্প বেদনা চলিতেছে। ভোগ শেষ হইলে ভক্তরা পুনরায় গাইতেছেন, ওং হ্রিং ঋতং তমচল গুণজিৎ গুণেঢ্য। এরপর দেবী প্রণাম, সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধকে। তারপর ভয়হর মঙ্গল দশরথ রাম, কনক কাম্বর কমলা সনজনকাখিল ধাম। এই বলিয়া রাম নাম দিয়া আরতি শেষ হইল। শ্রীম দোতলার ঘরে শুইয়া আছেন, ডান হাতে অল্প অল্প বেদনা। আরতি শেষ হইলে একজন ভক্তকে দিয়া বলিয়া পাঠাইলেন, জগবন্ধু মহারাজকে বেশ করে খাইয়ে দাও। পরপর তিনজনের দ্বারা বলিয়া পাঠাইলেন একই কথা, ভালো করিয়া খাওয়াইতে। আর বলিলেন, বড়ই দুঃখ হচ্ছে, তাঁর খাওয়াটা আমরা দেখতে পেলাম না। হিমাংশু বেশ পরিতোষ করিয়া ভোজন করাইলেন। সাধুকে বাজার হইতে লুচি, তরকারি, মিষ্টি, আম কিনে আনিয়া। শ্রীম নিজ কক্ষের মেঝেতে বসিয়া আহার করিতেছেন। ভক্তরা ভক্তরা আসিয়া অন্তেবাসীকে দোতলায় লইয়া গেলেন, আহাররত শ্রীমকে দর্শন করিবেন। তিনি বারান্দায় বসিয়া দেখিতেছেন, ভক্তরাও কেহ কেহ বারান্দায় বসিয়া, হিমাংশু কেবল শ্রীমর ঘরে। শ্রীমর পরনে একখানা গামছা, শ্রীম খাইতেছেন দুধ আর রুটি। হিমাংশু হ্যারিকেনে নুনের পুডলি গরম করিতেছেন। শ্রীম বাঁ হাতে ওই পুডলি লইয়া ডান হাতের কোণে সেঁক দিতেছেন। একটা টিফিন ক্যারিয়ারের বাটিতে শ্রীম একটা ল্যাংড়া আম রাখিয়া খাইতেছেন, আর হিমাংশুর সঙ্গে একটু আধটু ফষ্টি নষ্টি করিতেছেন। শ্রীম বলিতেছেন, ঘায়েল কি দরদ ঘায়েল বোঝে, অন্যে না বোঝে কই। আচ্ছা, ওই যে গেলেন তার মুখে ভারী সুন্দর শোনায়, আজকাল যেন কোথায় থাকেন?
হিমাংশু বলছেন, আপনাকে চিঠি লিখেছিলেন তো? শ্রীম, হ্যাঁ, বেদনায় সব ভুলিয়ে দেয় কি না, কিছু মনে থাকে না। কোথায় ঢাকার ওদিকে থাকেন যেন। ওর মুখে বেশ এই গানটি শুনলে আনন্দ লাগে। ঘায়েল কি দরদ ঘায়েল বোঝে, অন্যে না বোঝে কই। বেদনায় সব ভুলিয়ে দেয়, এর মানে অন্য চিন্তা করতে দেবেন না, এক চিন্তা নিয়ে থাকো, নানান খানা করতে আর দেন না। শ্রীম আম চুষিয়া চুষিয়া খাইতেছেন। হিমাংশু, ওই বুড়ো ডাক্তারটি খুব ভালো, তাকে একবার দেখালে তো হয়, তাকে বললেই আসবেন। শ্রীম, না, তাকে এনো না, বুড়ো মানুষ, ওষুধ বলে দিলেই হবে। এই বলিয়া তিনি আম খাইতে লাগিলেন। বলিলেন, দেখোই বেশ মিষ্টি মিষ্টি আম, বেদনা আম খেতে গেলে এই আম খাওয়াতে বেদনাটা যেন কমে যায়। হিমাংশু, একজন ডাক্তার বলেন ল্যাংড়া আম রোগীর আহার, রাত্রে জলে ভিজিয়ে রেখে সকালে খায়। শ্রীম সহাস্যে, দেখো দেখিন দেখো দেখিন আছে কি না, আর তুমি যেকালে এত রেকমেন্ডেড করছো তখন খেতেই হয়। হিমাংশু প্রসাদী আমের একটি আঁটি ও দুইটি চাগলা দিলেন। সামনেই পাতায় দোকানের আলুর তরকারি রইয়াছে। শ্রীম ওয়া হইতে খানিকটা মুখে দিলেন চাটনির মতো। শ্রীম বলিতেছেন, এটা তো নোনতা, বেশ নোনতা নোনতা বেশ খেতে। শ্রীমর আহার শেষ হইলে পুরনো ঘি গরম করিয়া ডান হাতে মাখানো হইল। ভক্ত হিমাংশু, যেদিন মঠে গিয়েছিলেন সেদিন একজন ডাক্তার একটা ওষুধ দিয়েছিলেন, কোথায় সেটা? শ্রীম বলিতেছেন, স্মরণ করিতে পারিতেছে না। মনোরঞ্জন বারান্দা হইতে বলিতেছেন, ওই যে এক ভদ্রলোক আপনার হাতে দিলেন। তবুও শ্রীম যেন স্মরণ আসিতেছে না। খানিকক্ষণ পর স্মরণ হইল, বলিতেছেন, ওহো হ্যাঁ, ঈশান কবিরাজের বাড়ি থেকে দিয়েছিল, শ্রীমর ভগ্নিপতি ঠাকুরের চিকিৎসক। দেখো সব ভুলে গেছি, টেবিলে রয়েছে বটে। একজন সাধু তিনতলার ছাদে বসিয়া আছেন অন্ধকারে একা। ভাবিতেছেন, শ্রীমা বলেন, ঠাকুর কৃপা করে তাঁর সব রূপ দেখিয়ে দিয়েছেন, সাকার নিরাকার উভয়ই। তাঁর এই রূপ দেখে ভক্তদের ধাঁধা লেগে যেত। এদিকে প্রহেলিকা, বাইরে পূজারী আর ভিতরে জগদীশ্বর। এখন বলেন বেদনায় সব কিছু ভুলে যায়, মনে থাকে না। আবার বলেন এখন কেবল ঠাকুর ও তাঁর কথামৃতই মনে থাকে, নাম রূপ সব ভুল হয়ে যাচ্ছে।
কখনো দেখা যায় বেদনার সময় কথামৃত লিখতে লিখিতে বসিয়াছেন, বারণ করলে বলেন না, ঠাকুরের কথামৃতের চিন্তায় তার আনন্দে মনের সমস্ত বেদনা ভুল হয়ে যায়। শ্রীম কখনো বলেন, যে কাশী দেখেছে তার ভিতরে কাশীর জ্ঞান জাগ্রত থাকে। বাইরে যদিও দেখা যায় নানা কাজে ব্যাপৃত কাশী মানে, কিন্তু মনে মনে সে কাশীকে ভাবতে পারে। কাশী মানে ঈশ্বর বা ব্রহ্ম। তিনি তাই যিনি ঈশ্বর দর্শন করেছেন, যিনি ব্রহ্মকে জেনেছেন, তিনি বাইরে থেকে বোঝা না গেলেও তিনি অন্তরে অন্তরে ঈশ্বরময়, ব্রহ্মময়। তাই তার বাহ্যিক কষ্ট মনে হলেও অন্তর তার আনন্দে পরিপূর্ণ। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশা অবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।